আমি মোহাম্মদ Jewel Rana, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমি আজকে একটি মাঠে পরিদর্শন করতে আসছি মিষ্টি কুমড়ার জমি, মানে কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রদর্শনী, স্যান্ডবার পদ্ধতিতে সবজি উৎপাদন। এখানে আমরা একটি জাত দিয়েছিলাম থাইল্যান্ড টু মিষ্টি কুমড়া। তো এখানে 33% জমির একটু বেশি হবে জমিতে আমরা মিষ্টি কুমড়া উৎপাদন করেছিলাম। সেখানে কৃষকের সাথে আমরা নিজেই কথা বলবো, আপনারা শুনতে পারেন। দেখেন, এখন আমি কৃষক ভাইয়ের সাথে একটু কথা বলি। তো ভাই, আপনার এখানে কতটুকু জমি লাগাইছেন?
এক বিঘা জমি লাগাইছি।
এক বিঘা জমিতে কি পরিমাণ ফসল আপনি বিক্রি করছেন?
একটু ভালো ওই মনে করেন 10-15 হাজার টাকার বেচছি, আর তো সামনে আছে বেচবো, মনে করেন 30-40 হাজার টাকা বেচা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষি অফিসের মাধ্যমে আপনারা সহযোগিতা, বীজ, সার এগুলো পাইছেন তো?
হ্যাঁ পাইছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনি কি প্রযুক্তি এটা যে যাত্রা দেওয়া হয়েছে কি আপনি খুশি?
না, এটা খুশি তো, এগুলো খুব ভালো।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, মিষ্টি কুমড়া এটা তো অনেক পুষ্টিগুণে সমৃদ্ধ, ঠিক আছে?
হ্যাঁ।
অন্য অন্য সবজিতে যে পুষ্টিগুণ আছে তার চেয়ে অনেক বেশি পরিমাণে মিষ্টি কুমড়াতে পুষ্টিগুণে ভরপুর। তো সকলে ভালো থাকেন এবং কি কৃষকদের উন্নতি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।